বাংলাদেশ নিয়ে গোপনে বৈঠক করলেন নরেন্দ্র মোদি ট্রাম্পের সাথে। তিনি জনসম্মুখে বললেন, আমি বাংলাদেশ নিয়ে কিছু বলতে চাই না। ট্রাম্পকে বললেন, আমি তোমাকে একা।
के सामने कहा था कि ये समय युद्ध के मैदानों में नहीं निकलता है, टेबल पर चर्चा करके ही निकलता है।
এমনকি তিনি বললেন, আমি মিডিয়ার সামনে কিছু বলতে চাই না, আমি ট্রাম্পকে একা বলবো। তারপর মোদি আর ট্রাম্প একা মিটিং করতে বসে। ট্রাম্পের সাথে যখন মোদি একা বৈঠক করেন, তখন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার সকল সাংবাদিকের সাথে কথা বলেন এবং বলেন যে বাংলাদেশ সম্পর্কে আমরা কিছু জানি না এবং বাংলাদেশে যা কিছু হচ্ছে আমাদের সব দায়ী করা হচ্ছে, তাই আমরা বাংলাদেশ নিয়ে কিছু বলতে চাই না। কিন্তু সাংবাদিকদের মনে একটাও কথা ছিল যে যদি এটা কথা বলার হয় তাহলে আমাদের সামনে বললে কি হতো, কেন ট্রাম্পের সাথে আলাদাভাবে কথা হয়, এটা নিয়ে সাংবাদিকরা বিতর্ক করে। সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে পারেন নাই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। কিছুক্ষণ গোপনে বৈঠক করার পর আবারও জনসম্মুখে আসলেন। জনসম্মুখে এসে ট্রাম্প মোদিকে বললেন, যেহেতু বাংলাদেশ আপনার পাশের দেশ এবং ছোট একটি রাজ্য এবং এই সকল এই বাংলাদেশের সকল দায় দায়িত্ব আপনার উপর, যেহেতু এই বাংলাদেশে যদি কোনো কিছু হয় সকল দায় দায়িত্ব আপনার উপরে পড়বে, বিশ্ব আপনাকেই ধরে ফেলবে এবং এই বাংলাদেশ কিন্তু আপনার একটা ছোট্ট রাজ্য।